ডিম দিয়ে লাউ রান্না করব। মানে কড়াই বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, একটু সর্ষের তেল দেব। একটা ডিম ভেঙে দিচ্ছি, সামান্য একটু নুন দিচ্ছি। এবার ডিমটা তুলে নেব। ডিমটা তুলে নিয়েছি, আর একটু সর্ষের তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, দুটো শুকনো লঙ্কা দিচ্ছি, হাফ চামচ সাদা জিরে দিলাম, ফোড়নটা একটু ভেজে নিলাম। ওই একটা পেঁয়াজ কুচি দিচ্ছি, দুটো চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি, একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু ভেজে নিলাম, একটু রসুন বাটা দিচ্ছি, অল্প একটু, একটু কষিয়ে নেব। ওটা একটু ভেজে নিলাম, এক চামচ জিরে গুঁড়ো দিচ্ছি, হাফ চামচ হলুদ দিচ্ছি, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, একটু জল দিচ্ছি। এবার কষিয়ে নেব। দু মিনিট কষিয়ে নিলাম। একটা টমেটো কুচি দিচ্ছি, তো দু মিনিটের জন্য একটু ঢেকে দিচ্ছি। দু মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম, একটু কষিয়ে নেব। দু মিনিট কষিয়ে নিলাম। এবার লাউটা দিচ্ছি। লাউটা এরকম একটু বড় করে কেটে নিয়েছি। লাউটা মশলার সাথে একটু কষিয়ে নেব। লাউটা পাঁচ মিনিট কষিয়ে নিলাম, আন্দাজ মতো নুন দেব।
এবার ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। আঁচটা মিডিয়ামে রাখবো। দশ মিনিট পরে ঢাকনা তুলে নিচ্ছি। মাঝখানে একবার নেড়ে দিয়েছিলাম ঢাকনা তুলে। এবার দেখবো কতটা সেদ্ধ হয়েছে। মোটামুটি সেদ্ধ হয়েছে, আর একটু সেদ্ধ হবে। আর ঢাকবো না, অনেকটা জল উঠেছে, এতেই সেদ্ধ হয়ে যাবে। এক চামচ চিনি দিচ্ছি, দুটো চেরা কাঁচা লঙ্কা দিলাম, ডিমটা দিচ্ছি। আরও খানিকক্ষণ রান্না করব। পাঁচ ছ মিনিট রান্না করে নিলাম। একটু ধনে পাতা দেবো। ধনে পাতাটা একটু মিশিয়ে দিলাম। হয়ে গেছে রান্না। এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। দিয়ে খানিকক্ষণ ঢাকা দিয়ে রাখবো, তারপর পরিবেশন করব।